কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আজ আবার চলে এলাম। পোশাক দেখেই বুঝতে পারছো, গত রবিবার দিন 1 তারিখ 1 সেপ্টেম্বর আমি এবং আমার হাজব্যান্ড আমাদের বাবাকে হারিয়েছি। মানে দ্বিতীয়বারের মতো আমি পিতৃহারা হলাম। যাই হোক, যেটা বলার জন্য আমি এইরকম পোশাকে তোমাদের সামনে আসতে চাইনি, তাই জন্য বেশ কিছুদিন ধরেই দেখতে পাচ্ছিলে যে আমি কোনো রকম কোনো ভিডিও দিচ্ছিলাম না, কিন্তু আজ তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আজ যে ঘটনাগুলো আমাদের সাথে ঘটলো, গতকালও একটা অকওয়ার্ড, তবুও বা একটু অকওয়ার্ড হলেও খুব একটা অসুবিধে হয়নি। রাস্তায় বেরিয়েছি, পাবলিক ট্রান্সপোর্ট তো আমাদের ব্যবহার করতেই হবে, তাই না? অটো আমাদেরকে নিচ্ছে না কেন? কোনো কারণ নেই, আমাদের পোশাক দেখেই। আমি তখন আমার হাজব্যান্ডকে বললাম যে আমরা গাড়িতে উঠলে ওনার গাড়িটা অশুদ্ধ হয়ে যাবে। বাসে উঠেছিলাম, বাসে করেই গেলাম। কিছু মানুষ একটু দূরে সরে যাচ্ছে, ছোঁয়া লাগলে তারা অসুচি হয়ে যাবে, আমরা অসুচি। কেউ বা খুব সাদরে আমন্ত্রণ জানিয়ে বললেন, দিদি বসুন বসুন। যাই হোক, এখনও 2024 সালে দাঁড়িয়ে এই যে পরিস্থিতিগুলো, এগুলো খুব ভেতরে টাচ করে যায়। বাবা মাকে হারানো একটা শোক অবশ্যই, প্রত্যেকটা মানুষের এই ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়। আমরা আমাদের যখন কাছের মানুষদের হারিয়ে ফেলি, তখন এই ধরনের কারোর কাছ থেকে ব্যবহার, সমাজের এই একটা মানে অন্ধকার দিক, জানি না কবে এদের মধ্যে আলোর, মানে এরা আলোর দিশা দেখতে পাবে। যাই হোক, ভালো থাকবেন সবাই। সব কিছু মিটে যাক, অবশ্যই আবার ভিডিও নিয়ে আসবো। তবে আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলে খুব ভালো লাগলো। তোমরাও যদি এই ধরনের সিচুয়েশানের সাথে কখনো পড়ে থাকো, এরকম ধরনের সিচুয়েশানে পড়ে থাকো, অবশ্যই আমার সাথে শেয়ার করো, কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে আমার ভালো লাগবে।